আমি তো পাই অর্ধেক।
এই যে কাকি বাপের বাড়ি ফাঁকারে বাঘ বসাতে এসে পড়ছে।
হুম।
এই যে প্রশান্ত কবিরাজ কত বড় শোল মাছ ধরছে। ক জান দিয়ে দিব তো চার দিব না।
জান দিয়ে দিব, চার দিব না, রক্ত দিয়ে দিব, দেশ দিব না।
হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে খারো বল করতেছে কবিরাজ আউট। ওখান তো একবারে সবার চোখের সামনে আউট হইছস, ভিডিও করা আছে।
আমি
লেপসা বল কেউ করে
এই ফাঁকারে প্রচুর শোল মাছ আছে। শিবজাল রাত্রে ফালাইলে শোল মাছ তো উঠবই। বোয়াল যা আছে দুইটা, দুইটা না কয়টা, এই বোয়াল উঠতে পারতে পারে। মিনুর কাণ্ড দেখেন, এই যে ছাগলের সাথে এসে খেলা শুরু করে দিয়েছে।
তারা বড়
মিনু মিনু জ্বালা খায় বলাই দেখেন অবস্থাটা। বিড়াল কুকুর এই যে তারা যে এইসব ঘাস খায়, কচি কচি ঘাসের আগাগুলা খায়, কেন খায় এটা কি কেউ জানেন? আমি এটার মানে মানে মূল কারণটা জানি না, যদি কেউ জানেন অবশ্যই জানায়েন কি কারণে তারা এই ঘাসটা খায়। আমি তো মনে করি যে এটা হয়তো ওষুধ হিসেবে তারা খায়। কিরে বাড়ির যাস না রে? কি জানি কইতাছে, বাড়ির যাস না রে? হ্যাঁ সে এখন এই যে আমাদের বাড়ির সামনে যে কিছু বাড়ি ঘর আছে এনে তাই। ওই
ওই যে হাত তুলো লাগবে না তো যে বগদান কৃষ্ণ না লাগবে না
দর্শক বন্ধুরা, এই যে মিন্টু কাকুরে বলছিলাম মাছটা ধরে দেখাও না, এই কারণে এই যে মিন্টু কাকুর যে পাগারটা, এই পাগারটা আজকে পরিষ্কার করতেছে। এটাতে শিব জাল ফেলাইব। এই পাগারে নাকি বোয়াল মাছ আছে। রাত্রে যে গার্ডে যখন আসে তখন এই যে বোয়াল মাছের দেখা পাইছে। কয়টা দেখছিল বোয়াল?
দুইটা দুইটা
দুইটা। মানে বোয়াল মাছ আছে, শোল তো একটা পাইছি, লাভ দিয়ে উঠতে পারছি। তো এই পাগার পরিষ্কার করতেছে, এনে শিব জাল ফেলাইব, শিব জালে মাছ ধরা হবে। আর এই কচুরি পানা তোলা হইতেছে, এই কচুরি পানাতে মাছ আসতেছে, খৈলা, পুঁটি, শিং, তারপরে হইছে লাঠি। টাইগার কি মাছ এটা?
কইলা।
ঠিক আছে, এই যে পুঁটি মাছ, খৈলা মাছ, কি কি মাছ আছে নাম ক টাইগার?
পুটি, কইলা, শিং, লাডি।
হেন শিং আছে, ও হেন, ঠিক আছে।
হুম দেখো
কয়টা পুঁটি মাছ আমার ইয়ে দিয়েছ, বক পাখিরে দিয়েছ।
জিয়া।
হ্যাঁ দিয়ে তো। এই যে মিন্টু কাকু নাকি এই যে একদিন থেকে শোল মাছ পাইছে, মানে লাভ দিয়ে উঠতে পারছেন। কি হয়েছে ঘটনাটা টাইগার কো?
বাবু আইতে বাজারতে আইছে আর পাউডি দইতে আইছে শোল মাছ উঠে লাইটটা দতে হাল মারি উঠতে আছে টানো।
হ্যাঁ কোন দিয়ে উঠছি?
ওই না ওই না উঠটা করে চালে মনে বেয়া লাগছে, ওই দৌড়ে নিছে, ওইটা কাটছি একটা।
পরে ধরে নিছে, পরে পরে কি করছস? খায় একবার সাইজ গেলছস। মিন্টু কাকুর বাইক গই ভালো, খালি শোল মাছ মিন্টু কাকুরে দেখে ফাল দিয়ে উঠতে পারে টানো।
একদম পারো তাই ধরে চলো উঠে তুই জলদি বলি ঠিক তো দূরে এনে গাইছি
ও পরে ধরছ শোল মাছ তোমার দেখলে টান উঠতে পারে, কাহিনীটা কি বুঝলাম না।
অনেকদিন আগে একটা আমরা আইলাম এলো
প্রশান্ত, শোল মাছ উঠতে পারে, কাহিনী কি?
পুরো অনেকদিন আগে ওই আমরা ওষুধের সময় তিনটা আগে একটা আর দিতি আর দুইটা বিউল নিতে।
আর আমিও একটা হাসলাম।
তো এই ফাঁকারে প্রচুর শোল মাছ আছে। শিবজাল রাত্রে ফালাইলে শোল মাছ তো উঠবই। বোয়াল যা আছে দুইটা, দুইটা না কয়টা, এই বোয়াল উঠতে পারতে পারে।
বেড়ায় আর তুললি তাতে এনে আবার ডাইরেক্ট তুলে দেন টানো। এই যে কইলা কি সুন্দর ছায়া রয়েছে,
এই ফাঁকার মাছটি তো মনে হয় কালা হইব,
যার মনে না
এই যে কইলা এনে আবু না,
যার মনে নিচে
ওই যে তোর পিছনে
এই যে
এই জার্মনি সুরডির ভিতরে দেয় মাছ হান্দে দিছে।
যে কই মাছ,
এই যে কই,
এই যে কই
ঘুরাত টান লায়ন বারাত লারা গেছে না।
তো এই যে মিন্টু কাকু নামতেছে, পাগারের মাঝখান থেকে এই কচুরি পানাগুলো সাইডে নিয়ে আসবে, তারপরে প্রশান্ত কবিরাজ আর আমি এটা তুলবো।
তখন তো কবিরাজ হয়েছে কবে
এত কবিরাজ কবিরাজ নামে এসে বিখ্যাত হয়ে গেছে, মানে সুপরিচিত হয়ে গেছে।
এ জাল মনে আইছে
এটাকে এখন টেনে তুলতে হবে। এই যে মাঝখান থেকে এই কচুরি পানাগুলো আনা হয়েছে, এখন প্রচুর মাছ আছে এটাতে। এই যে
এই বাঙ্গায় দই দিয়ে
ওই ওই
এই কোথায়
ভালো রে দেখে আলাইছে
খইলা মাছ।
পয়সা
এই যে প্রশান্ত কবিরাজ কত বড় শোল মাছ ধরছে।
কবিরাজ কবিরাজটা কবে হইতেছে আপু?
নামটা তো ভালাই দিয়েছে ওটা
কবিরাজের নাম কবিরাজ হয়ে গেছে প্রশান্ত বন্ড কবিরাজ।
মাছ পানি তুলে থাকতে যায় না ঠান্ডা
শোলের ফোনা।
ষোলোর পানাটা
এই যে কচুরি পানা তুললে এই মাছগুলো পাইছে, ভালো মাছ।
দেখছো দেখছো মাছটা কেমন মাছ আছে।
অক্সিজেন পাইবো মাছে।
আর কিছু
কইতে তোলা এন্দে তোলো, এন্দে সুবিধা আছে।
আমি তো পাই অর্ধেক।
এই যে কাকি বাপের বাড়ি পাগারে বাঘ বসাতে এসে পড়ছে।
হুম। সত্যি না মিথ্যা কথা?
মিথ্যে কথা।
আমি কোনো সময় বাঘ বইতে পাই না।
শেষ।
হ্যাঁ, মাছ কখন
তুমি আইছো যে
এটা ছোট ছোট।
কুত্তা
পরিষ্কার করা হয়ে গেছে রে কবিরাজ।
আজকের মতো অন্তত শেয়ার যেটি হয়েছে এটি আল্লাহ রাস্তা।
কতটি মাছ দি? এই যে তারা পাগার পরিষ্কার করিয়া ভালো মাছ ধরেছে। এই যে কই মাছ তো এটা সেটি আর
শোলটি দেখো হটি হটি
লাডি শোল কই দেখছো?
কি এটি যে এটা শোল, এটা শোল।
এটি নামে শোল, লাডি নামে না,
হ্যাঁ শোল মাছ শোল
শোলে ফোন এটা।
শোল তো।
না, এই যে হেরা না ক্রিকেট খেলতেছে, খেলবা?
কি খেলতেছে?
ক্রিকেট না ক্রিকেট, ক্রিকেট ওই না সবাই মিলে খেলতেছে।
ঠিক কই না, আমরা কইছে না, যা এরা ব্যাট বল লই হলো আজকে।
না হেরা গেছে বাড়তো না।
দাদু কি হলো?
মার খাওয়াই গরিবের
মারের সাথে কি দিস মিশে
লবণটা দিলা করা দিলাম খায় না,
খায় না, না খাওয়ার কারণ
কি বা হয়।
ওই খেলতেছে তারা। চুমন এটা কি রে? এটা কি?
এটি এটা টাচ মোবাইল, কনিকা টাচ মোবাইল।
গজা গজা গজা। আমি কত? আমি কত?
আমি আমি
তুমি এক, আমি এক।
হ্যাঁ কনিকা
আমরা লইছে না, আমরা আমি এখন নিত্য দেঙ্গা এটা লাগে খেলতাম না।
আচ্ছা এই তুমি
নিতে দিবে দে।
জলি নিত্য এই না
আমি
আমি কত? ওই বেটা আইন।
তুমি পাঁচ।
তুমি ছয়,
হ্যাঁ, একজনে কয় পাঁচ, একজনে কয় ছয়, দুর্নীতি হয়েছে না? দুর্নীতি হয়েছে।
তুমি আমার রুলায়, তুমি আমার রুলায় দুই।
তুই দুই।
তাহলে কয়জন কয়জন কোন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ছয় জন।
এই যে আবার নতুন কইরা নাম ডাকা হইতাছে।
গন্দা
এক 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 হইছি আমি।
কগড়া ইমন
আর পিয়াস কত হইছি? সত্যি রেখো।
তিন
তিন।
হ্যাঁ তিন তিন।
কগড়া তুমি
পাঁচ পাঁচ
ছয় ছয় সাত
ছয়।
ছয় সাত।
সাত
আর খেলা বাইরিছে? তুই বাইরিছ? তুই
কবিরাজ চালাকি করে পারলো না।
ছয় ছয়।
গোবিন্দ কইছি না?
না
গোবিন্দ
এক তোর নিলয়।
না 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 না,
না তো নয়টা
কবিরাজ চালাকি করে পারলো না।
আমি এক
হেন্দে দাও, হেন্দে দাও, হেন্দে দাও, নাইলে নাইলে হেন্দে তো বাড়ি দিলে জ্বালা ইয়ে
না না বেডিং বেডিং লাগবো ইন্ডিয়া। কি আবার কই দিছে নাকি?
পিয়াস কি কয়?
পিয়াস আবার কই বাড়ানোর লাগি তিনবার বাড়া হইছে এটা পিয়াস
দুর্নীতি হয়েছে।
হের কত হয়েছে এটা বুঝছে লই।
মানে না
তোর কত?
চার
এটার লেগে কইতেছে আমার বাড়তি, ঠিক আছে তা।
তিনবার হইছে বুঝলি না?
এই যে ছয় সাত সাত।
সাত।
পগলে বাড়ি দিস.
যেটা বাংলা শুরু হয়ে স্যার তুই স্যার বড়া
স্যার আমি বল করতেছি, প্রথম ওভার আমি করতেছি, ঠিক আছে স্যার?
এই তোর কইছি না।
তো লঙ্গি লাগিয়ে গেছে ওটা। ভিডিও আছে, ভিডিও। চালাকি করলে কাজ হইতো না।
রে বল হাত ছাড়া হয়ে গেছে।
অনেকটা হোয়াইট মায়া খেলার মাঝে ইলে দিতেছে গা মিসাইল।
জুই দেখার জুই দেখার।
ধরছি ধরছি ধর, চার হইতে দিবি না, ঠিক আছে?
আচ্ছা
ক জান দিয়ে দিব তো চার দিব না।
জান দিয়ে দিব, চার দিব না, রক্ত দিয়ে দিব, দেশ দিব না।
হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে খারো, ধর জান।
আমি আজকে লাউড়া
চার চার চার।
চার চার চার।
তে তোরা কি জানটা দিলে সাইড হয়ে গেল বল দে।
ধরতেছে না।
এই পল্লব দুই ওভার খেলে দিছে, আউট হইছে না, একটা চার দিছে। সাব্বাস পল্লব। আমি না
হুম
এখন ব্যাটিং করব আমি, বল করবো কেডা? বল কেডা করবো রে? হে কবিরাজ তো বল করলে আউট করে ফেলবো আমারে। কবিরাজগিরি কইরা
আমি আমি বল মারি।
কবিরাজ আউট করে ফেলছে আমারে। এই যে মিন্টু কাকু আইছে।
বাবু শাহিন কই যা?
এই
বাবু কি ভাই মার।
জুমনের দুইটা ক্যাচ মিস করছে সবাই, নীলয় আর হইলো প্রশান্ত। জুমন একটা চার দিছে, চার।
এটা আমার গেলতেছে।
এই যে কবিরাজ আউট হয়ে গেছে, কিন্তু মানতেছে না। প্রথম বলে আউট নাকি? প্রথম বলে কবিরাজ আউট। বল করতেছে কবিরাজ আউট। ওখান তো একবারে সবার চোখের সামনে আউট হইছস, ভিডিও করা আছে।
আমি
লেপসা বল কেউ করে।
আউট আউট মানে না আজকাল ডেপ টাকা কে করে খেলাই
আরে বল মারি দে বেটা। দে জুমন একটা বল বাইরে দে দে বেটা।
খেলা তো খেলা একটা
আর আর বল মারাই খেলা তো খেলাই
আরে দে তুই বেটা
এই কবিরাজ কাইন্টিয়া কাইন্টিয়া,
খেলা তো খেলাই।
শুনো, এটাই যে বল বাইরে নি কিন্তু রান টান না এটা মধ্যে
Out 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 out.
মারি খেলা না।
আমু খেলবাম
তোরা লইতো না তো কেউ।
না লাইতো না না লাইলে কাই কই ডালবাম কাই কাই
আচ্ছা খেয়াল খেয়াল কি করবে, খাই কি দা দাদা, এরে এরে লো
কাই মানে কি কই ডালবো।
দাদা ফিল্ডিং দেখা ও এদিক দাদা এদিক দিয়ে।
তো
মিন্টু কাকুর ফাগারে বড়শি বাইয়াম, মানে মিন্টু কাকু বড়শি বাইবো আর কি। তো দেখা যাক বড়শি দিয়ে কি মাছ ধরে। এই ফাগারে মাছ আছে প্রচুর, আগে তো দেখাইলামই আপনাদেরকে যে মাছ ধরলো, জাল দিয়ে কচুরিপানা তুলতে গিয়ে অনেক মাছ পাইলো। এই যে মন্ত্রী সাহেবের মরিচ ক্ষেত, মন্ত্রী সাহেব আবার ক্ষীরাও লাগাইছে, দাদা ক্ষীরা হয়েছে নাকি? এই যে ছোট ছোট,
এদিকে গাছ
হুম, এই যে নাইল্লা গাছ, পাট শাক, পাট শাকই তো,
না, পাট শাক তো ফুল হয় না,
কি জানি পাট শাকই, পাট শাক ফুল হয় না তো কি হয়, বড় ক্ষীরা হয় নাই, এই যে ছোট
ওইতাছে।
ক্ষীরা হইলে খাওয়া যাবে। অনেক ফুল আসছে। এই যে হেলিকপ্টার, চকরি চকরি, ছোটবেলায় এগুলো কত ই করতাম, খেলতাম এগুলা দিয়ে।
এই যে হেলিকপ্টার, ওখানে আমরা কিনি।
এগুলো হচ্ছে মেহগুনি গাছের বীজ,
এই যে ডিবিটা যাবে
এই চকরির মতো এই যে উঠতেছে
হেলিকপ্টার,
হেলিকপ্টার,
এই যে ওই যে ওই।
এই যে বীজগুলো। তো বাগারে বসি ফেলে দিছি, ওই যে ওই সাইডে যে মিন্টু কাকু, এই সাইডে যে আমি। দেখা যাক মাছ কি পাওয়া যায় কিনা। তো বড়শি বাইলাম অনেকক্ষণ, বড়শি দিয়ে মাছ ধরতেছে না, কারণ এই যে পাগার তো আজকে পরিষ্কার করা হয়েছে, পাগারের পানি এই যে ঘোলা হয়ে গেছে, যার কারণে আজকে আর মাছ ধরবে না। তো বড়শি নিয়ে শুধু শুধু আসলাম। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।